আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। তো আজকের এই ভিডিওটা যে বিষয় নিয়ে আলোচনা করব, কারণ বর্তমানে আমরা সবাই সিপিভিসি ফিটিংস দিয়ে কাজ করতেছি। তো বর্তমানে কিছু ফিটিংস চেঞ্জ নাম, মানে আমরা থ্রেডের এবং সিপিভিসি ফিটিংসের মধ্যে কিছু ফিটিংসের মধ্যে নাম ডিফারেন্স আছে। তো আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং যারা নতুন আছেন তারা তো জানেন না যে কোন ফিটিংসটার নাম কি সিপিভিসির মধ্যে। আসলে থ্রেড তো আমরা সবাই জানি, কারণ থ্রেড অনেক আগের থেকে আমরা কাজ করতেছি, কিন্তু ইদানিং আমরা সবাই কাজ করতেছি সিপিভিসি দিয়ে। তো যারা নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং পুরাতন যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখবেন, আশা করি আপনাদেরকে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। দেখুন, এটা হচ্ছে একটা এলবো, এটা হচ্ছে আপনার থ্রি ফোর। তো যেহেতু এটা এলবো, তো সিপিভিসির মধ্যেও কিন্তু এটা এলবো দেখতে পাচ্ছেন। অন্যটির মধ্যে থ্রেড থাকে, কিন্তু এটার মধ্যে থ্রেড নাই, এটা ডাইরেক্ট যেহেতু গাম ফিটিংস, তো এটা এলবো। তো এটা সিপিভিসি দিয়েও এলবো, আবার থ্রেডের ক্ষেত্রেও কিন্তু এলবো। তো আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার হাফ থ্রি ফোর এলবো। তো সিপিভিসির ক্ষেত্রেও কিন্তু হাফ থ্রি ফোর এলবো এবং আমরা থ্রেডের ক্ষেত্রেও হাফ থ্রি ফোর এলবো বলে থাকি। এবং আরেকটা নাম আছে, এটা হচ্ছে ব্রাশ, ব্রাশ ফিটিংস। এটা হচ্ছে ব্রাশ এলবো, মানে হাফ ইঞ্চি ব্রাশ এলবো এটাকে আমরা বলি, বা হাফ থ্রি ফোর এলবো বলি। তো আরেকটা ফিটিংস, এটা হচ্ছে টি, হাফ থ্রি ফোর টিও বলতে পারেন, আবার ব্রাশ টিও বলতে পারেন। মানে এই প্রত্যেকটা যে পিতলের মাথা থাকবে, মানে হাফ ইঞ্চি পিতলের মাথা যেটা যে ফিটিংসটার মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্রাশের ফিটিংস বা ব্রাশ টি বলতে পারেন বা হাফ থ্রি ফোর টিও বলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ফোর টি, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা চার তিন মুখ কিন্তু থ্রি ফোর, যদি যেহেতু আমরা থ্রেডের ক্ষেত্রেও থ্রি ফোর বলে থাকি, আবার সিপিভিসির ক্ষেত্রেও কিন্তু আমরা থ্রি টি বলে থাকি, থ্রি ফোর টি। তো এটা নামে কোনো চেঞ্জ নাই। তারপর দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন সকেট। তো এটাও যেহেতু আমরা থ্রেডের ক্ষেত্রেও ইউনিয়ন সকেট বলে থাকি, তারপরে সিপিভিসির ক্ষেত্রেও আমরা ইউনিয়ন সকেট বলে থাকি। মানে এরকম যত ফিটিংস থাকবে প্রত্যেকটা ফিটিংসের নামই হবে ইউনিয়ন সকেট। তো থ্রেডের ক্ষেত্রে এগুলোর মধ্যে পেজ থাকে ভিতরে, তো যেহেতু এটা পেজ নাই, এটা গাম ফিটিংস, তার জন্য এটা সিপিভিসি। সিপিভিসি সিস্টেম হচ্ছে আপনার গাম ফিটিংস। তারপর আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা সকেট, থ্রি ফোর সকেট। তো দেখতে পাচ্ছেন মানে থ্রেডের ক্ষেত্রেও কিন্তু সেম সিস্টেম, সেম নাম, ডিফারেন্স শুধু থ্রেড নাই, এখানে থ্রেড নাই আর ওইটার মধ্যে থ্রেড থাকে। তো আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টা আমি বুঝিয়ে বলতে বলতেছি, আপনারাও একটু বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে সকেট, তো এটার মধ্যে এটা নামও সকেট, থ্রেডের ক্ষেত্রেও নাম সকেট। তারপরে দেখতে পাচ্ছেন যে গেট বল, এটা হচ্ছে একটা থ্রি ফোর মানে গেট বল, মানে বল বলেন কেউ গেট বল বলেন কেউ চাবি বলেন, তো সেম নাম, থ্রেডের ক্ষেত্রেও সেম নাম, সিপিভিসির সিপিভিসির ক্ষেত্রেও কিন্তু সেম নাম। এটার নাম হচ্ছে আপনার গেট বল বা বল বল যে যেটা বলেন। তারপরে এটার নাম হচ্ছে এই যে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, এটা কিন্তু থ্রেডের মধ্যে নাই, এটা হচ্ছে আপনার এমটি। একটু বোঝার চেষ্টা করবেন, এটা হচ্ছে এমটি। এটা দেখেন এখানে প্যাচ, তারপরে এখানে হচ্ছে গাম। তো তো যখন আমরা থ্রেড থেকে গামের ফিটিংস দেব, মানে থ্রেডের থেকে গামে কানেকশন দেব, তখন আমাদের এই ফিটিংসটা লাগবে। এই ফিটিংসটা আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে দেড় ইঞ্চি পর্যন্ত আছে, হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি প্লাস দুই ইঞ্চি পর্যন্ত আছে। এটা হচ্ছে এমটি। আরেকটা আছে আপনার এফটি। এফটি হচ্ছে আপনার যেমন এটা বাইরে পেস, এফটির হচ্ছে বাইরে পেস, আর এমটি যেটা এটা হচ্ছে ভিতরে ফেস, এমটির হচ্ছে ভিতরে ফেস, আর এটা হচ্ছে গাম, মানে ভিতরে থ্রেড থাকে আর এটা হচ্ছে বাইরে থ্রেড, এটা হচ্ছে এমটি আর ওইটার নাম হচ্ছে এফটি। তো যেহেতু আমার কাছে এফটি নাই বা আমার এখন বর্তমান কাজে লাগা নাই, তার জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার হাফ থ্রি ফোর সকেট, বা কেউ আর সকেট বলেন, কেউ এমটি সকেট বলেন, এটা হচ্ছে এটা। তো যেহেতু এটা দেখেন, এটা ভিতরে থ্রেড, তারপরে বাইরে গাম, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার হাফ থ্রি ফোর আর এটা হচ্ছে হাফ ইঞ্চি। তো এটা হচ্ছে আর সকেট। আর বিশেষ করে আরেকটা জিনিস, এই যে ফিটিংসগুলো, এই ফিটিংসগুলোর মধ্যে কিন্তু নিজস্ব যে নাম, এই নামটা কিন্তু ফিটিংসের মধ্যে নাই, তার জন্য একটু বুঝতে কষ্ট হয়। তো প্রচলিত ভাষা যেই নামগুলো, মানে বর্তমানে আমরা সবাই যেই নামগুলোকে এই ফিটিংসে চিনে থাকি, এই নামগুলো আপনাকে বলার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।